একটু চা করব, আমরা চা খাবো।
তাহলে করো ভিডিও যখন।
নমস্কার, শুভ সকাল। সকাল খুব একটা নেই, সাড়ে এগারোটা বেজে গেছে। তা আমাদের তো আজকে নীল ষষ্ঠীর উপবাস, পুজো হয়ে গেছে, বামুন ঠাকুর পুজো করে চলে গেছে, আমাদের পুজো বাতি জ্বালাও হয়ে গেছে। তা আমি এসে ভাত বসিয়ে দিয়েছি। আজকে গ্যাসেই ভাত হচ্ছে, এই যে ছোট্ট হাঁড়িতে করে ভাত হচ্ছে, ওদের তিনজনের ভাত, ওই জন্যই এই ছোটো হাঁড়ি করে ভাত হচ্ছে। আজ তো আমরা খাবো না, আজ আমাদের আটা ময়দা খাওয়া, আর না হলে ওই ডালিয়া করে খাওয়া যাবে। যাকে একটু চা করে নিই, একটু আমাদের দুধ চাই করব, চা খাই। চা খেয়ে আর ওইখানে প্রেশার কুকারে এই যে ডাল আলু করেছি, মেয়েটার জন্য ডাল আলু। মাছ আছে, ওদের মাছের ঝাল করে দেবো, ছেলেটা মনে হয় দুধ দিয়ে ভাত খাবে। চা বসিয়েছি, চা খাবো। আর ভাত বসিয়েছি ছোট্ট হাঁড়ি করে, দেখতে পাওয়া যায় না এখান থেকে, দেখিয়ে দিই তোমাদের। এই যে ছোট্ট হাঁড়ি করে ভাত বসিয়েছি, আর এখানে চা বসিয়েছি। আজ আমাদের নীলের উপোস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে আর জল খাওয়া হয়ে গেছে। ওই যে আমরা খেলাম লুচি, এখানে সকালে লুচি করেছিলাম, আটা দিয়েই করেছি, আর আলু চচ্চড়ি। দেখিয়ে দিই তোমাদের একটু।
আটার লুচি বেশি ভালো লাগে বন্ধুরা, আটার লুচি খুব মিষ্টি লাগে আমার ময়দা থেকে।
হুম, এই যে আটার লুচি করেছি, সবাই মিলে খাওয়া হলো, মামি মা দিদি তিনজনে খেয়েছি। আর এখানে এই যে লঙ্কা আর কাঁচা তেল দিয়ে এ করেছি আলু চচ্চড়ি সাদা, এই খেলাম। আর দুপুরে দেখি দুপুরবেলা একটু ডালিয়া করতে পারি, এই যে ডালিয়া এনেছে ছেলেটা, ডালিয়া করতে পারি। আর এখন একটু চা খাই, সে প্রচুর চায়ের নেশা, একটু চা না খেলে হয় না, ওই জন্য চা বসিয়েছি, তিনজনেই খাবো, একটু করে খাবো।
ভাতও ফুটে গেছে একটুখানি ছোট্ট হাঁড়িতে করে। তারপর আজকে অল্প ভাত বলে আজ আর গ্যাসে বসাইনি, এই কাঠে বসাইনি, আজকে গ্যাসেতেই বসিয়ে দিয়েছি। তিনজনের মতন ভাত হবে ওদের তিনজনের। ঠিক আছে, চাটা এবার ছেঁকে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
আলুর তরকারি নিবি? আলুর তরকারিও করেছি, নিবি না?
চা ছাঁকছি, আমাদের চা খাবো। মা চা খাবে না? আসুন।
অনেক ঝাল দিয়ে।
এই যে এটা দিদির চা, এটা হ্যাঁ না, এটা মায়ের চা। এই যে চা খেয়ে নিই, তারপরে কি রান্না হবে করবো। এটা মা ওখানে বসছে, মায়ের চা রেখেছে ওইখানে, এই যে মায়ের কাপে
হাই বন্ধুরা, চা খাবো, চা।
চা খাচ্ছে। আলুটার জন্য মুখটা দেখা যায়নি।
আলুটার জন্য মুখটা দেখা যাচ্ছে না আমার।
চা খাচ্ছে। ও খুব কার্টুন দেখে, বাচ্চা ছেলের মতো সবসময় কার্টুন চালিয়ে দেখবে ফোনেতে। বাচ্চা ছেলেই তো।
বাচ্চার না, ঠাকুমা, দিদিমা, ঠাকুমা হয়নি, ছেলে ছোট।
যাকে এইভাবে কেটে গেলেই হলো, হাসি ঠাট্টা মজা করে। আমরা এইভাবেই বাড়িতেও থাকি, এইভাবেই আমরা কথা বলি। এই যে
আমার নাতি হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে। হ্যাঁ, এই যে চা খেয়ে বলি আমার যা কেমন চা করে দিয়েছে।
চাটা খেয়ে বলো, চাটা চাটা স্পেশাল চা, একটু কড়া হয়নি এটাই যা,
দারুণ হয়েছে চাটা, সত্যিই চাটা সুন্দর হয়েছে।
আর একটু কড়া হলে মাথা ছাড়তো।
চাটা খুব ভালো হয়েছে।
তোমাদের একটু দেখিয়ে দিই আমাদের ঠাকুর ঘরটা। এই যে বাবা ভোলেনাথ, এই যে সব ঠাকুরই আছে এখানে, লক্ষ্মীর হাঁড়ি, এই যে রামচন্দ্র। আমরা বাতি দিয়েছি, আমরা বাতি দিয়েছি নারায়ণের কাছে, এখানেও বাতি দেওয়া হয়েছে, ধূপ প্রদীপ জ্বালা হয়েছে। ঠাকুর সবার মঙ্গল করুন। একটু পেছন দিকের বাগানে এসছি দেখতে, দিয়ে গাছে কলা কাঁদি হয়েছে কি দেখতে এসছি, দেখে আসি। এই যে কারি পাতা গাছ, এই যে কত বীজ হয়েছে কারি পাতা গাছে, খুব সুন্দর কারি পাতা গাছটা হয়েছে। এই যে ঝামড়ি ঝুমড়ি গাছ, প্রচুর জামরুলের ফুল এসছে। এই যে এক গাদা জামরুল হলে রাখা যাবে না গাছে, এত হয়েছে। এখানে জামরুল ধরে গেছে। এই যে আজকে আর রান্না কি দেখাবো, আজকে তো এই যে সিম্পল রান্না। এখানে মাছ ভাজা চলছে, ওদের তিনজনের মতনই মাছ হবে। আর এটা কোকোর খাবার হচ্ছে, এটা মাছের ঝাল করব। এই যে এখানে সর্ষে বেটে রেখেছি এটা। আর রান্না হয়েছে ডাল আলু করেছি একটু, এই দুপুরে যেন ডাল আলু। আর আমাদের একটু ডালিয়া আছে, ডালিয়ার খিচুড়ি আছে। আজকে তো নীল ষষ্ঠী। মেনুতে কি আছে তোমাদের আর একবার বলে দিই। সাদা ভাত আছে, আর এই যে আলু পটলের তরকারি, আর ডাল আলু করেছিলাম, মাছের ঝাল আছে এখানে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। আর এই যে এটা চাটনি দেখছো, চাটনিটা হচ্ছে কালকের আমের চাটনি। ব্যাস আজকে এইটাই। আর আলু পটলের তরকারিটাও কালকেরই ফ্রিজে ছিল, সগরি বলে আমরা খাইনি। ঠিক আছে, টাটা। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।